শীতকাল তো পড়েই গেছে, আর এই শীতকালে দু একটা বিয়েবাড়ি না হলে ঠিক জমে না, তাই না? তো আমরা চলে এসেছি বিয়েবাড়িতে, কিন্তু এ কি বর নেড়া কেন?
পাগলি সব খেয়ে নিয়েছো তাই তো? একটু নষ্ট করনি, একটু নষ্ট করনি তো? হ্যাঁ, সেই এই হচ্ছে প্রমাণ।
তো প্রথমেই বলে দিই, আমি যে বিয়েবাড়ি এসেছি সেটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি, আর যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার বোনের ছোট দেওর। তো এবার বলি বরের মাথা ন্যাড়া কেন? অ্যাকচুয়ালি বরের বিয়ের প্রায় পনেরো দিন আগে বরের বাবা মারা গেছে, মানে আমার বোনের শ্বশুর মারা গেছেন। তো সেই জন্য কিন্তু শ্রাদ্ধ শান্তির কাজ সেরে তবেই কিন্তু বিয়ের অনুষ্ঠান এদের করতে হচ্ছে। তাই জন্যে কিন্তু এরা ন্যাড়া, এদের তিন ভাই ন্যাড়া। তো কী আর করা যাবে, সব নিমন্ত্রণ যেহেতু আগে থেকে করা হয়ে গিয়েছিল, সব অ্যাডভান্স যেহেতু আগে থেকে করা হয়ে গিয়েছিলো, কমপ্লেক্স ভাড়া হয়ে গিয়েছিলো, সব কিছু রেডি যেহেতু ছিল, তাই বিয়ের অনুষ্ঠানটা করতেই হতো। তো বুকে একরাশ দুঃখ নিয়ে আর মুখে বিয়ের আনন্দ নিয়ে বর চলে গেল কিন্তু বিয়ের উদ্দেশ্যে। তো বরের পেছন পেছন আমরাও যাব, বরকে ধাওয়া করতে করতে, মানে বরযাত্রী হয়ে, সেজন্য কিন্তু গাড়িতে উঠে পড়েছি। একটা টাটা সুমো, মোট পাঁচটা টাটা সুমো করা হয়েছে, তো তার মধ্যে একটাই আমরা উঠেছি। মোটামুটি আটজন নজন বসতে পারবে। তো আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যেই কিন্তু ছেড়ে দিল, আর আমরা যাচ্ছি উস্তির ওইদিকে, মানে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার লাইনের উস্তির ওদিকে। তো আমরা এখন পৌঁছে গেছি বিয়েবাড়িতে, আর আমাদের টাইম লেগেছে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মতো।
তো এই হচ্ছে বিয়ের আসর। এখন মডার্ন বিয়ের আসর ঠিক এইরকমই হয়। তো আমি এবছর যে কটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি সবগুলোই কিন্তু এই রকম। দেখতে অসম্ভব সুন্দর লাগে কিন্তু এই উপরের এই ডেকোরেশনটা। তো এবার চলে এসেছি স্টলের দিকে। কি কি স্টল বসেছে একবার আপনাদের দেখিয়ে দিই। মোমো, প্রথমে তো আমরা চলে এসেছি মোমো খাওয়ার জন্য, তারপরে আছে কিন্তু কফি, আর তারপরে আছে ফুচকা, আর বাইরে আছে কিন্তু আইসক্রিম। এই চারটে স্টল বসেছে এখানে। তো অসম্ভব ভিড় এখানে প্রত্যেকটা স্টলে। আর আমার ভাগ্নি দেখুন এখানে কিন্তু মোমো খাচ্ছে আর আমাকে ফটো তুলতে বারণ করছে, ভিডিও করতে বারণ করছে। আর এটা হচ্ছে আমার বোন, আপনারা তো অনেকেই কম বেশি চেনেন। এই দেখুন এ কী করছে, দেখুন একবার এর মুখের দিকে তাকান, কতটা বদমাশ শুধু ভেবে দেখুন। তো এবার কিন্তু চলে এসেছি বউ দেখার জন্য। এটাই হচ্ছে আজকের নববধূ। তো এখন শুরু হয়ে গেছে বরণ। আর এই বরণের সময় যেটা বিশেষ করে লক্ষ্য করা যায় বেশিরভাগ বিয়েবাড়িতে, যে ঠেলাঠেলি। আমার সময় কিন্তু হয়েছিল আর এখনও কিন্তু হচ্ছে। বেশিরভাগ বিয়েবাড়িতেই এটা ঘটে, ঠেলাঠেলি, এটা মেনে নিতে হয়। আর এখন কিন্তু চলে এসেছে বউ, আর ঘটবে এবার কিন্তু সেই বিশেষ মুহূর্ত, সাত পাকে বাঁধা, শুভদৃষ্টি এবং মালা বদল।
যেহেতু সবে বিয়ে শুরু হয়েছে আর রাত অনেকটাই হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, তাই খেয়ে নেওয়াটা জরুরি। বিয়ে তো এখন এক ঘন্টা ধরে চলবে, তো বসে পড়ছি আমরা সবাই। আর এদিকে আমার বোনেরাও বসে গেছে, খিদে পেয়েছে। আর আমার ভাগ্নির কিন্তু একদম খিদে পায়নি, কারণ ও আইসক্রিম আর মোমো এত খেয়েছে মোটামুটি ওর পেটে খিদে নেই। আর এদিকে পড়ে গেছে প্লেট, প্লেটের উপর আছে একটা টিস্যু পেপার, একটা হজমোলা, একটা টুথপিক, যেটার প্রয়োজন আজও পর্যন্ত আমার হয়নি। আর এদিকে আছে মেনু কার্ড, মেনু কার্ডে অনেক কিছুই আছে, আপনারা দেখুন। আমার যেটা পছন্দ সেটা হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন কষা। তবে এর পরেও যে জিনিসগুলো আমার খাওয়ার ইচ্ছা আছে, ভেজিটেবল চপ, নান, চানা মশলা, সব কিছুই আছে, খেতে হবে আস্তে আস্তে। আর আপনাদের দেখাতে হবে যে কেমন করেছে এই আইটেমগুলো। তো প্রথমে পড়ে গেছে আমাদের ভেজিটেবল চপ, আর তারপরে চলে আসবে কিন্তু কাসুন্দি আর স্যালাড। তো আস্তে আস্তে টেস্ট করা যাক কেমন হয়েছে ভেজিটেবল চপ আর কাসুন্দি। আর তারপরেই বলেছিলাম যে চলে আসবে স্যালাড, তো চলে এসেছে। স্যালাডের মধ্যে আমার যেটা বেশিরভাগ পছন্দ শসা এবং গাজর, এই দুটো যদি একটু বেশি করে দিত আরও ভালো হতো, কিন্তু ওই দু তিনটে পেয়েছি আর কি শসা, আর একটা মাত্র গাজর পেয়েছি, তো কী আর করা যাবে। তো এরপরেই কিন্তু চলে আসছে নান। হ্যাঁ, নানটা একটু ছোটো সাইজের মতো ছিল, কিন্তু ভালো ভালো খেতে, কোনো অসুবিধা নেই। আর তারপরে কিন্তু চলে গেছে চলে এসেছে চানা মশলা, আর চানা মশলার পরে কিন্তু চলে আসবে সাদা ভাত, আর সাদা ভাতের পরে আসবে মুগ মাছের মাথা দিয়ে ডাল, যেটা অলরেডি পড়ে গেছে আমার পাতে। ডালটার টেস্ট অসাধারণ ছিল, আর বিয়েবাড়িতে ডাল না হলে ঠিক জমে। আর তারপরে পড়ে গেছে কিন্তু আলু ভাজা, আর আলু ভাজার পরে চলে এসেছে দই কাতলা, আর তারপরে চলে এসেছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের পরে কিন্তু চলে আসবে চিকেন কষা, যেটা আমার পাশে অলরেডি চলে এসে দু পিস দিয়ে দিয়েছে। আর তারপরে চলে এসেছে চাটনি, তারপরে চলে আসবে পাঁপড়। উফ বাবা, দম হয়ে গেছে, খাবো কী করে, এই দেখুন সব নষ্ট।
সব খেয়ে নিয়েছো তাই তো? একটু নষ্ট করনি, একটু নষ্ট করনি তো? হ্যাঁ, সেই এই হচ্ছে প্রমাণ। হ্যাঁ।
তো এরপরে যে জিনিসটা বাকি ছিল সেটা হচ্ছে কি সন্দেশ আর রসগোল্লা। সব জিনিসই প্রায় রিপিট করছিল, আমরা নিতে পারিনি কারণ আমাদের পেটে খিদে কম ছিল। পরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা একটা করে আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম বাইরে, আর আমাদের বিয়েবাড়ি এখানেই কিন্তু এন্ড হয়ে গেল। এরপরে বৌভাত আছে, সেটা দেখা যাবে, আপাতত এটা শেষ হলো।
আবার দেখা হবে, ঠিক আছে, গুড নাইট।